Dear students, welcome to RMS Education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে একটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশান শেয়ার করতে চলেছি, আর সেটা হলো এই ইনফরমেশান যেটা তোমাকে এই মুহূর্তে একটা সঠিক ডিসিশান নিতে সাহায্য করবে। দেখো, তোমরা আমাকে অনেকেই মেসেজ করছো, এমনকি ফোন অবধি করে বলছো যে স্যার আমার মডেল অ্যান্সারকে মিলিয়ে এত স্কোর হয়েছে, তাহলে আমি স্যার ANM nursing করব না GNM nursing করব? তো তোমরা এই নিয়ে একটা কনফিউশনে পড়ে গিয়েছো। তো আজকের সেশনে আমি তোমাদের এই কনফিউশনটাই ক্লিয়ার করার জন্য নিয়ে এসেছি। তো প্রত্যেকে তার জন্য বলবো পুরো সেশনটা কন্টিনিউ করার জন্য। আশা রাখবো এই সেশন শেষে তোমাদের এই নিয়ে যাবতীয় ডাউট যা রয়েছে সমস্তটাই ক্লিয়ার হয়ে যাবে। তাই প্রত্যেকে সেশনটিকে লাইক করবে এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা এই চ্যানেলে নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশান শেয়ার করা হয় এবং তার সাথে সাথে প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী ক্লাস প্রোভাইড করা হয়। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, সবার প্রথমেই আমি তোমাদের বলে রাখি যে আমি ANM nursing এবং GNM নার্সিংয়ের ভালো দিক এবং খারাপ দিক দুটোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আগে পুরো বিষয়টা শোনো, দিয়ে তোমরা নিজেরা যাচাই করো যে তুমি কোনটার জন্য সুইটেবল, ঠিক আছে? দেন তুমি ডিসিশান নাও যে তোমার জন্য ANM না GNM কোনটা পারফেক্ট হবে, ঠিক আছে? তো দেখো, প্রথমে যে বিষয়টা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো এই ANM nursing এবং GNM nursing এই দুটোর কোর্স ডিউরেশন কত, ঠিক আছে? এই দুটোর কোর্স ডিউরেশন কত? দেখো, ANM নার্সিংয়ের কোর্স ডিউরেশন হচ্ছে 2 বছর। কত বললাম? 2 বছর হচ্ছে ANM নার্সিংয়ের কোর্স ডিউরেশন। সেখানে কিন্তু GNM নার্সিংয়ের কোর্স ডিউরেশন হচ্ছে 3 বছর। কত বললাম? 3 বছর, ঠিক আছে? এবার দেখো, এই 3 বছর পর GNM নার্সিংয়ের জন্য কিন্তু 6 মাসের একটা ইন্টার্নশিপ রয়েছে, 6 মাসের একটা ইন্টার্নশিপ কিন্তু রয়েছে এবং এই ইন্টার্নশিপ কিন্তু ANM নার্সিংয়ে কিন্তু নেই, ঠিক আছে? মানে 2 বছর তোমার যদি হয়ে যায় তোমার কিন্তু ANM তুমি কোর্সটা কিন্তু তোমার কমপ্লিট হয়ে গেল, আর 3 বছরের পর তোমাকে 6 মাস ইন্টার্নশিপ করার পর তোমার কিন্তু GNM কোর্সটা কমপ্লিট হবে, ঠিক আছে? 2 নম্বর যে বিষয়টা বলবো, এই ANM হচ্ছে সার্টিফিকেট কোর্স। কি বললাম? এটা হচ্ছে সার্টিফিকেট কোর্স, ঠিক আছে? অপরদিকে GNM কিন্তু তোমার ডিপ্লোমা কোর্স, এটা হচ্ছে ডিপ্লোমা কোর্স, ঠিক আছে? এই দুটো বিষয় কিন্তু প্রত্যেকে একটু ভালো করে জেনে নাও যে এটা 2 বছরের কোর্স, এটা হচ্ছে 3 বছরের কোর্স এবং এটা সার্টিফিকেট কোর্স, এটা হচ্ছে ডিপ্লোমা কোর্স, ঠিক আছে? এরপর আসছে আমি তোমাদেরকে এই ANM nursing এবং GNM nursing কোনটাতে বেশি স্কোপ রয়েছে, মানে কোনটাতে বেশি সুযোগ রয়েছে, কোনটাতে প্রমোশন রয়েছে, স্যালারি কোনটার বেশি, সমস্ত বিষয়টা আমি তোমাদের কিন্তু শেয়ার করবো। প্রত্যেকে সেই বিষয়গুলো শুনে নাও, যেটা তোমাদের প্রথমেই বললাম, দিয়ে ডিসাইড করবে, ঠিক আছে? এবার দেখো, এবার যে বিষয়টা তোমাদেরকে আমি বলবো সেটা হলো, দেখো এই যে ANM nursing, ঠিক আছে, এই ANM নার্সিংয়ের জব প্রোফাইলটা খুব ভালো, কেননা তুমি যদি কোর্সটা করে নেওয়ার ম্যাক্সিমাম 6 থেকে 1 বছর তার মধ্যে তুমি কিন্তু এটা জব পেয়ে যাবে, ম্যাক্সিমাম 6 মাস, ঠিক আছে। 6 থেকে 1 বছরের মধ্যে কিন্তু প্রত্যেকেই চাকরি পেয়ে গেছে, যারা এই কোর্সটা করেছে প্রত্যেকেই কিন্তু চাকরি পেয়ে, কেউ কিন্তু বসে নেই। সেক্ষেত্রে কিন্তু GNM একটু সময় লাগে, ঠিক আছে। এই একটা সুবিধা কিন্তু ANM রয়েছে যে তাড়াতাড়ি একটা জব পাওয়া যায়। যাদের খুব জবের প্রয়োজন রয়েছে তারা কিন্তু এই ANM কোর্সটা কিন্তু করে নিতে পারো, কারণ সময়টাও কম, 2 বছরের কোর্স, এবং তারপর তুমি ধরে রাখো মিনিমাম 6 মাসের মধ্যে তুমি কিন্তু একটা চাকরি পেয়ে যাবে। এটা ভালো স্কোপ রয়েছে ANM-এতে। তো আর দেখতে গেলে সেরকম কিন্তু কোনো ভালো স্কোপ কিন্তু ANM-এতে নেই। অপরদিকে দেখতে গেলে তুমি GNM-এ এরকম কিন্তু অনেক ভালো ভালো স্কোপ পাবে, অনেক ভালো ভালো কিন্তু এরকম স্কোপ রয়েছে GNM-এতে। সেগুলো কী কী সেগুলো তোমাদেরকে আমি বলবো, ঠিক আছে। তো দেখো ANM-এ আরেকটা ভালো জিনিস রয়েছে, সেটা হলো তোমার ANM-এর যে ডিউটি টাইমটা, ANM-এর ডিউটি টাইমটা কিন্তু অফিস টাইমে ডিউটি হয়, ঠিক আছে। অফিস টাইমে ডিউটি কিন্তু এদের কোনো রকম কোনো শিফটিং ডিউটি নেই, কোনো নাইট ডিউটি নেই, এটা কিন্তু মাথায় রাখবে। অপরদিকে GNM-এ কিন্তু মনে রাখবে নাইট ডিউটি কিন্তু করতেই হবে GNM-এ, শিফটিং ডিউটি, নাইট ডিউটি কিন্তু GNM-এ করতেই তোমাকে হবে। তোমার যদি নাইট ডিউটি করতে অসুবিধা থাকে তাহলে তোমাকে কিন্তু ANM-টা বেছে নিতে হবে, ঠিক আছে। এই একটা বিষয় কিন্তু ANM-এ ভালো রয়েছে। দেন দেখো স্যালারি, ANM এর স্যালারি তোমার ধরে রাখো বেসিক পে তোমার 22,700, এটা বেসিক পে, এবং বাকি তোমার ডিএ বিভিন্ন যে অ্যালাউন্সগুলো রয়েছে এইসবগুলো নিয়ে তোমার কিন্তু প্রায় তুমি ধরে রাখো 29,000 সামথিং কিন্তু তোমার কিন্তু একটা নেট কিন্তু তুমি একটা পে পাবে, ঠিক আছে। অপরদিকে তোমার GNM এর কিন্তু স্যালারিটাও বেশি, এদের বেসিক পেটাই হচ্ছে 32,500, মানে ওভারঅল তুমি একটা প্রায় 30,000 সামথিং কিন্তু একটা পেমেন্ট কিন্তু তুমি মাস শেষে পাবে GNM-এতে, ঠিক আছে। তো এবার আমি তোমাদের যে বিষয়টা বলবো সেটা হচ্ছে স্কোপ বিষয়টা বলছি। তো স্কোপ দেখো GNM-এ কিন্তু একটা ভালো স্কোপ রয়েছে প্রাইভেট সেক্টর, ঠিক আছে। প্রাইভেট সেক্টর, বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্ট, ঠিক আছে। প্রাইভেট সেক্টর বলতে কি বিভিন্ন যে নার্সিংহোমগুলো, এই যে বিভিন্ন নার্সিংহোমগুলো তোমার মণিপাল, অ্যাপোলো, এইসব যে নার্সিংহোমগুলো রয়েছে প্রাইভেট নার্সিংহোমগুলো, এইসব জায়গায় তোমার কিন্তু GNM নার্সদের কিন্তু খুব ডিমান্ড রয়েছে। তাছাড়া তোমার ধরে রাখো বিভিন্ন সেন্ট্রালের বিভিন্ন জব, রেলওয়েতে বিভিন্ন ভ্যাকেন্সি বের হয়, নর্সের পরীক্ষা দেওয়া যায়, বিভিন্ন নার্সিং অফিসার হওয়া যায়, তো এইসব কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামও কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে, ঠিক আছে। আর একটা জিনিস বিশাল ব্যাপার তুমি যেটা হলো যে তুমি GNM করে তুমি কিন্তু BSc, MSc, PhD এসব কিন্তু করতে পারে, মানে প্রমোশনটা খুব ভালো হয় GNM-এতে। কিন্তু এই ANM-এ কিন্তু এইসবগুলো কিন্তু কোনো স্কোপ নেই, ঠিক আছে। ANM একটাই স্কোপ, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেটমেন্ট গভর্নমেন্ট, ঠিক আছে।
GNM করে তুমি বিএসসি করে নিতে পারবে, বিএসসি নার্সিং করতে পারবে, এমএসসি নার্সিং করতে পারবে, পিএইচডি করে নিতে পারবে, প্রমোশন পাবে তুমি, ঠিক আছে। কিন্তু ANM কিন্তু এই জিনিসগুলো নেই। তুমি ANM যদি তুমি সিলেক্ট করে নাও, এটাই সব থেকে ANM বাজে জিনিস। তুমি যদি ANMটা একবার সিলেক্ট করে নাও, তোমাকে ওইখানেতেই তোমাকে পড়ে থাকতে হবে, ঠিক আছে। তার সেরকম কোনো ইনক্রিমেন্টও নেই, বেতনেরও কোনো ইনক্রিমেন্ট নেই, কোনো কিছু নেই, কোনো প্রমোশন সেরকম কোনো ভালো কিছু নেই। GNM করলে তুমি কিন্তু অনেক ভালো ভালো জায়গাতে কিন্তু তুমি স্কোপ পাবে, তুমি ফরেন অবধি যেতে পারো GNM nursing কোর্সটা করে না নিলে যদি। তুমি প্রাইভেট থেকেই করো আর গভর্নমেন্ট থেকেই করো, যে কোনো জায়গা থেকেই করো না কেন, তোমার জিএনএমে কিন্তু এই স্কোপটা কিন্তু খুব ভালো রয়েছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো একটু প্রত্যেকে কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। কেন দেখো আমাকে যাদের দেখো বলছি ওই বিষয়টা বলছি, একটু পরে বলছি, তার আগে এই জিনিসটা দেখে নাও। GNM আরেকটা অসুবিধা রয়েছে যে GNM তোমার কিন্তু একটা যে নিয়োগটা হয়, যে তুমি কোর্সটা করে নেওয়ার পর যে তোমার যে তুমি যে জবটা পাবে তার জন্য একটা ইন্টারভিউ নেওয়া হয়, ঠিক আছে। সেখানে কিন্তু একটা একাডেমিকের একটা ব্যাপার থাকে, সেখানে কি বললাম একটা একাডেমিকের ব্যাপার থাকে, আমি একটা আলাদা স্লাইড নিচ্ছি, ঠিক আছে। GNM তোমার যে নিয়োগটা হয় সেখানে একটা ইন্টারভিউ হয়, ঠিক আছে, সেখানে একটা একাডেমিক ব্যাপার থাকে, ঠিক আছে। একাডেমিকে, ঠিক আছে, একাডেমিকে থাকে 75 মার্কস, ঠিক আছে। এক্সপিরিয়েন্সের উপর থাকে, ঠিক আছে, 10 মার্কস, এবং ইন্টারভিউ থাকে 15 মার্কস, ঠিক আছে। টোটাল কিন্তু 100 মার্কসের একটা পরীক্ষা নেওয়া হয়, মানে ইন্টারভিউ নেওয়া হয়, ঠিক আছে। যেখানে তোমার একাডেমিক্সটাকে বিচার করা হয়, তোমার এক্সপিরিয়েন্স দেখা হয় এবং তোমার ইন্টারভিউতে একটা বোর্ডের একটা নাম্বার দেয়। এই একাডেমিকে দেখো এখানে তোমার ক্লাস 10-এর রয়েছে, ক্লাস 10 থেকে 10 নাম্বার, 12 থেকে তোমার নাম্বার নেওয়া হয় 25 নাম্বার। এবার তুমি যে কোর্সটা করলে, ঠিক আছে, তুমি যে কোর্সটা 2 বছর ধরে করলে, ঠিক আছে, এই GNM যে কোর্সটা করলে সেখান থেকেও কিন্তু 35 মার্কস রয়েছে। 10 মার্কসটা কীরকম, ধরো তুমি মাধ্যমিকে 90% নাম্বার পেয়েছো, মানে তুমি 10-এর মধ্যে 9 পাবে। ধরো তুমি 92 পেয়েছো, মানে তুমি 9.2 পাবে। ধরো তুমি 80 পেয়েছো, তুমি 8 মার্কস পাবে। ধরো তুমি 70 পেয়েছো, তুমি 7 মার্কস পাবে। এরকম ব্যাপারটা কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এরকম কিন্তু একটা ব্যাপার কিন্তু GNM এর ক্ষেত্রে কিন্তু রয়েছে। তো এবার তোমরা ভাবতে পারো যে স্যার তাহলে আমার তো একাডেমিক স্কোর খুব খারাপ রয়েছে, আমার একাডেমিক স্কোর খুব খারাপ রয়েছে, তাহলে আমার তো GNMটা করা ভালো হবে না, কারণ আমি ওখানে চাকরিটা পাবো না। কিন্তু ANM করলে আমি 6 মাসের মধ্যেই একটা চাকরি পাওয়ার আমার একটা ভালো সুযোগ রয়েছে। তো তাদেরকে বল তোমরা কিন্তু ANMটা টার্গেট করতে পারো, তাদের জন্য কিন্তু ANMটা টার্গেট করতে পারো। কিন্তু যাদের এজটা খুব কম রয়েছে এবং বলতে পারো যাদের একাডেমিকটা মানে যাদের কাস্ট রয়েছে, তাদেরকে আমি বলবো তোমার নাম্বার কম থাকুক, তোমার নাম্বার কম থাকুক, তোমরা কিন্তু জিএনএমটাতে যাবে, ঠিক আছে। কাস্ট বিভিন্ন যে ইডব্লিউএস রয়েছে, জেনারেলদের মধ্যে ইডব্লিউএস, এসসি, এসটি, ওবিসি যারা রয়েছে তারা কিন্তু এই জিএনএমটাতে যাবে। কারণ জিএনএমটাতে তোমাদের কি বললাম যে প্রচুর স্কোপ রয়েছে, ঠিক আছে, প্রচুর স্কোপ রয়েছে। আর একটা ভালো স্কোপ তোমাদেরকে আমি বলবো, ঠিক আছে, একটু ওয়েট করে যাও। কিন্তু এএনএমতে তুমি মানে এএনএমটাতে তোমাদের এটা মাথায় ঢুকিয়ে নাও, তোমরা অনেকে হয়তো এই ব্যাপারটা মাথায় তোমাদের ঢুকে গিয়েছে যে ANM করলে একটা চাকরি পেয়ে যাবো, ঠিক আছে, কিন্তু তুমি এটা ভেবে নেবে তোমার কিন্তু প্রমোশন হবে না। তুমি যদি ওই একই বেতন নিয়ে, ওই সামান্য বেতন নিয়ে তুমি যদি থাকতে চাও, তুমি যদি খুশি হতে পারো, তাহলে তোমার জন্য কিন্তু এএনএমটা ঠিক আছে, তোমার কিন্তু আর অন্য কোনো জিনিস ভাবার দরকার নেই। কিন্তু আমরা কেউই কি চাই সারা জীবনটা, প্রত্যেকেই চাই আমাদের জীবনে কিন্তু অনেকটা এগিয়ে যেতে, ঠিক আছে, প্রমোশন পেয়ে পেয়ে আমি অনেক বড় জায়গায় পৌঁছাতে চাই, এটা আমরা প্রত্যেকেই চাই। তো যেই জায়গাটাতে আমাদের প্রমোশনের সুযোগ ভালো আছে সেই জায়গাটাতে আমরা বেছে নেব, তাই তো? এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত। এবং তোমাদেরকেও বলবো যাদের নাম্বার কম, সরি যাদের এজ কম রয়েছে তারা কিন্তু প্রত্যেকে কিন্তু জিএনএমটাকে টার্গেট করো, এএনএমটাতে যেও না। এএনএমটা তাহলে কারা যাবে? যারা হাউস ওয়াইফ রয়েছে, যাদের এজ অনেকটা হয়ে গিয়েছে, এই মুহূর্তে চাকরির প্রয়োজন, তাদেরকে বলো তোমরা কিন্তু এএনএমটাতে যাও, ঠিক আছে। কিন্তু যাদের এজ কম আছে তাদেরকে বলবো একদম তোমরা কিন্তু এএনএমটাতে যাবে না, ঠিক আছে, তোমরা কিন্তু জিএনএমটাকে সিলেক্ট করো। তোমার যে এই যে 35 মার্কস রয়েছে কোর্সটা, তুমি এখানে নাম্বার তোলো, ঠিক আছে, এই জায়গাটা তুমি নাম্বার তুলে রাখার চেষ্টা করো, তোমার ওখানে যখন খারাপ হয়েছে স্কোর। তো এই বিষয়টা তোমাদেরকে একটু বলবো মাথায় রাখার জন্য। তবে একটা জিনিস কিন্তু তোমাদের জন্য একটা ভালো খবর হতে পারে, হতে পারে না, হবেই ভালো খবরটা, যে একটা আশা করা যায় এই যে ইন্টারভিউর মাধ্যমে যে জিএনএম এর নিয়োগটা হচ্ছে, এই নিয়োগটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হতে চলেছে এবং তোমাদের সেখানেও কিন্তু তার বদলে ইন্টারভিউর বদলে কিন্তু একটা পরীক্ষা দিতে হবে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে। তাই কিন্তু তোমাদেরকে বলবো যারা এই বছর যারা সিলেক্ট করবে তারা কিন্তু এএনএমটা থেকে জিএনএমটাকে কিন্তু সিলেক্ট করবে, ঠিক আছে, কারণ ইন্টারভিউ প্রসেসটা কিন্তু উঠে যেতে চলেছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। তাহলে বোঝা গেল এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো তোমরা কিন্তু একটু মাথায় রাখবে। আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এই যে এই যে GNM করে কিন্তু তোমার কমিউনিটি হেলথ অফিসার হিসেবে নিয়োগ হওয়া যায়, সিএইচও। তাহলে এই একটা স্কোপ দেখো, এই একটা স্কোপ পাচ্ছ, তোমার বাড়ির পাশে স্বাস্থ্যকেন্দ্রগুলো রয়েছে, ওখানে তুমি কিন্তু জয়েন করতে পারো এই সিএইচও হিসাবে, ঠিক আছে। কোয়ালিফিকেশান কী রয়েছে? তুমি জিএনএম পাস করলেই হবে। ওয়েস্ট বেঙ্গল যে নার্সিং কাউন্সিল রয়েছে সেরকম অনুমোদিত যে কোনো কলেজ থেকে, প্রাইভেট কলেজ থেকেও তুমি যদি পড়ে থাকো তাহলে কিন্তু তুমি এই সিএইচও হিসাবে কিন্তু তুমি জয়েন করতে পারো। তোমার একটা রেসিপ্রোকাল বা রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা লাগবে, ব্যাস এটুকুই।
ঠিক আছে? তো এই স্কোপগুলো কিন্তু এখানে অনেক রয়েছে। তারপর তোমাদের কি বললাম, সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন স্কোপ রয়েছে, রেলেতে একটা রিসেন্ট রিক্রুটমেন্ট হচ্ছে। তো এই যে বিভিন্ন নর্সেট পরীক্ষার মাধ্যমে নার্সিং অফিসার হয়ে যাবে, আর বিভিন্ন এমস টেমসে তুমি চান্স পেয়ে যাবে। এই যে স্কোপগুলোর জন্য কিন্তু তোমাকে কিন্তু এই জিএনএমটা বলবো আমি খুব বেস্ট বেস্ট মানে বেস্ট একদম, ঠিক আছে? আর ANM হলে তুমি ওই যে তুমি যে ঢুকে গেলে চাকরিতে, ব্যাস ওইটাই তুমি রয়ে গেলে, কোনো রকম প্রমোশন কিছু নেই। তুমি যেখানে GNM হয়ে ঢুকলে তোমার যেখানে একটা, যখন তুমি রিটায়ার করবে তোমার যা বেতন হবে তার অনেক কম তুমি ANM-তে থাকবে, ঠিক আছে? এই সব বিষয়গুলো মাথায় রেখে কিন্তু সিলেক্ট করবে। মানে এত কিছু বলার পর তোমাদেরকে একটা জিনিস আমি সাজেস্ট করব, ঠিক আছে, যাদের অনেকটা এজ হয়ে গেছে এবং যারা হাউস ওয়াইফ রয়েছে, হাউস ওয়াইফদের আমি অনেকটাই প্রবলেম বুঝতে পারি, ঠিক আছে? ঠিক আছে, অনেকেই কিন্তু প্রচুর প্রবলেম ফেস করো তোমরা মেয়েরা। তো যাদের একটা চাকরি দরকার, বাড়িতে অনেক সমস্যার কারণে জোর করে কোর্সটা করছো, জোর করে পড়ছো, এই পরীক্ষাটা জোর করে দিয়েছো, বাড়ির লোক অনেকে না জানেও পরীক্ষা দিয়েছো, তাদেরকে বলবো তোমরা ANMটা করো, কারণ একটা চাকরি তুমি 2 বছরের মধ্যে কিন্তু একটা সিকিউর করতে পারবে, 2 বছর থেকে 2.5 বছরের মধ্যে, ঠিক আছে? যাদের এইসব প্রবলেমগুলো নেই তাদেরকে আমি বলবো তোমরা কিন্তু একদম GNM ভাবো, ঠিক আছে? একদম এক কথায় GNM ভাবো, বুঝতে পারলে প্রত্যেকে? তো এই সব সুযোগগুলো কিন্তু ANM GNM রয়েছে। এবার তোমরা নিজেরা নিজেরা যাচাই করো, নিজের কোনটা সুইটেবল মনে হচ্ছে দেখো, দিয়ে তোমরা একটা ডিসিশান নাও, ঠিক আছে? আর একটা বিষয় তোমাদেরকে আমি জানিয়ে রাখি যে এই কোর্স ফিটা কত খরচ হয়, ANM কত খরচ হয়, GNM কত খরচ হয়। দেখো তোমাদের গভর্নমেন্ট কলেজে তোমাদের প্রায় ধরে রাখতে পারো বছরে ওই 35,000 সামথিং কিন্তু তোমাদের একটা খরচ হবে, ঠিক আছে? আর প্রাইভেট কলেজে আমি তোমাদের বলছি, প্রাইভেট কলেজে বিভিন্ন কলেজে বিভিন্ন রকম রেট রয়েছে। তো GNM জন্য তুমি ধরে রাখো প্রাইভেট কলেজে মিনিমাম 5 থেকে 7 লাখ টাকা, মিনিমাম 5 থেকে 7 লাখ টাকা, ঠিক আছে? তোমার এই 3 বছরের কোর্সটাতে 5 থেকে 7 লাখ, সেখানে তোমার এখানে 35-40 হাজার টাকা খরচ হয়ে যাবে কমপ্লিট, ঠিক আছে? এই বিষয়টা একটু মাথায় রাখবে। আর ANM কিন্তু কোনো প্রাইভেট কলেজ নেই, ANM জন্য কিন্তু কোনো প্রাইভেট কলেজ কিন্তু ANM নেই, ঠিক আছে? এটা মাথায় রাখবে, ঠিক আছে? আরেকটা জিনিস যেটা তোমাদের বলবো সেটা স্কলারশিপের ব্যাপারটা। দেখো স্কলারশিপটা কী রয়েছে, তারপর ANM জন্য কিন্তু কোনো রকম কোনো স্কলারশিপ নেই, তবে একটা 500 টাকা করে কিন্তু মাসে একটা স্টাইপেন্ডের ব্যবস্থা আছে, ঠিক আছে? স্টাইপেন্ড একটা মাসে 500 করে স্টাইপেন্ড। আর GNM কিন্তু তুমি এই স্বামী বিবেকানন্দ যে স্কলারশিপটা রয়েছে সেটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সে তুমি প্রাইভেট কলেজে পড়ো আর গভর্নমেন্ট কলেজে পড়ো, কিন্তু তুমি বছরে কিন্তু 18,000 টাকা করে পাবে বছরে, তা তোমার এই যে টাকাটা যেটা খরচ হচ্ছে সেটা কিন্তু তুমি অনেকটা কিন্তু তুলে নিতে পারবে, ঠিক আছে। এবং দেখো GNM যে 6 মাস ইন্টার্নশিপ করতে হয়, সে 6 মাস ইন্টার্নশিপে কিন্তু তুমি 5,000 টাকা করে পাবে, মানে 30,000 টাকা তুমি কিন্তু ওখানেও কিন্তু পাবে, ঠিক আছে। এই বিষয়গুলো একটু মাথায় রাখবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয় তুমি মাথায় রাখার পরে কিন্তু তুমি ডিসিশন নেবে যে তোমার পক্ষে কোনটা সুইটেবল, ঠিক আছে। তো ডিয়ার স্টুডেন্টস, এবার আমি তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করব, ঠিক আছে। আর সেটা হলো যে তোমাদের জন্য আমরা নতুন ব্যাচ লঞ্চ করতে চলেছি, ঠিক আছে। সেপ্টেম্বর মাস থেকে ক্লাস শুরু হবে, ঠিক আছে। আমাদের লক্ষ্য ANM GNM entrance exam 2025 batch, ঠিক আছে, যার প্রথম ব্যাচে কিন্তু অ্যাডমিশান চলছে। কোর্স ফি রাখা হয়েছে মাত্র 2499 টাকা। কত বললাম? কোর্স ফি রাখা হয়েছে মাত্র 2499 টাকা, মাত্র 2499 টাকা কোর্স ফি রয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু একটা ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে। এই মুহূর্তে একটা ডিসকাউন্ট চলছে, তার জন্য তোমরা আমাকে এই নাম্বারে কিন্তু কল কিংবা হোয়াটসঅ্যাপ করবে, তোমাদেরকে আমি ডিটেলসে জানিয়ে দেবো, ঠিক আছে। ডিটেলসে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আমি এই কোর্স ডিটেলস নিয়ে কিন্তু একটা আলাদা করে ভিডিও তোমাদেরকে দিয়েছি, তবুও তোমাদেরকে জাস্ট একটু সংক্ষেপে বলে রাখি যে সপ্তাহে 5 দিন ক্লাস পাবে, আমাদের নিজস্ব স্টাডি মেটেরিয়াল পাবে, প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট পাবে, চ্যাপ্টার ভিত্তিক প্র্যাকটিস সেট পাবে কিন্তু, ঠিক আছে। এবং প্লাস ফুল মক টেস্ট পাবে, 115 নম্বরে ফুল মক টেস্ট 20টা পাবে, 20টা পাবে। এই সমস্ত কোর্স ফিয়ের মধ্যেই কিন্তু 20টা কিন্তু ফুল মক টেস্ট পেয়ে যাচ্ছ এবং ইবুক আকারে স্টাডি মেটেরিয়াল পাবে, ঠিক আছে। প্রতিটা বিষয়ের আলাদা আলাদা শিক্ষক রয়েছে কিন্তু, ঠিক আছে। এবং পুরোটা তোমাদের কিন্তু কোর্স ডিউরেশন কিন্তু একদম এক্সাম অবধি চলবে, ঠিক আছে। আর কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফিস কিন্তু নেই, টোটাল কিন্তু ওই ফিসটাই 2499, এবং যার উপর কিন্তু একটা ডিসকাউন্ট চলছে এই মুহূর্তে অ্যাডভান্স সিট বুকিংয়ে একটা ডিসকাউন্ট চলছে। তোমরা আমাকে এই নাম্বারে কল কিংবা হোয়াটসঅ্যাপ করবে, তোমাদেরকে আমি ডিটেলসে বলে দেবো, ঠিক আছে। আর একটা বিষয় তোমাদেরকে দেখিয়ে রাখি যেখানে আমরা কোন কোন জিনিসগুলো পড়াবো, ঠিক আছে। এটা হচ্ছে লাইফ সায়েন্সের সিলেবাস, দেখতে পাচ্ছ প্রত্যেকে নিশ্চয়ই, এটা হচ্ছে লাইফ সায়েন্সের সিলেবাস। এই পুরো সিলেবাসটা আমরা কিন্তু কভার করাবো, ঠিক আছে। রিভিশনও করাবো, কভারও করাবো, একদম পুরো রেডি করে দেবো। এবং প্রতিটা সাবজেক্টে যে প্রতিটা চ্যাপ্টারে কিন্তু তোমরা প্র্যাকটিস সেট পাবে আলাদা করে করে, প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে কিন্তু কী টাইপের প্রশ্ন হতে পারে, ঠিক আছে, সেই সমস্ত প্রশ্ন তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে। তাহলে কী হবে বলো না, একটা সুবিধা হবে কি যে তোমাদের এই চ্যাপ্টার দিয়ে কী ধরনের পরীক্ষায় প্রশ্ন আসে তার একটা ধারণা জন্মাবে, ঠিক আছে। আমি তোমাদের বারবার বলে আসি যে থিওরি প্লাস MCQ এই দুটোর উপর জোর দিলেই কিন্তু সাকসেস সম্ভব, তাই তো। নেক্সট দেখো ফিজিক্যাল সায়েন্সের এই সিলেবাসগুলো কিন্তু আমরা এই চ্যাপ্টারগুলো কিন্তু আমরা কভার করাবো। এটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের সিলেবাস, ঠিক আছে। দরকার হলে প্রত্যেকের স্ক্রিনশট নিয়ে নিও, তাছাড়া আমি এই সিলেবাস কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। ইংরেজির আমরা এই সিলেবাসটা তোমাদেরকে কমপ্লিট করাবো, ঠিক আছে। প্রত্যেকবার দেখে নেবে, ভিডিওটা পজ করে নিয়ে দেখে নেবে। জেনারেল নলেজে কিন্তু আমরা এই সিলেবাসটা কভার করাচ্ছি তোমাদেরকে।
ঠিক আছে? বাছাই করা কিন্তু একটা হিউজ সিলেবাস কিন্তু জেনারেল নলেজের, সেখান থেকে যে টপিকগুলো থেকে তোমাদের বিগত বছরের প্রশ্ন আসছে তার উপর বেস করে আমরা একটা সিলেবাস বানিয়েছি, সেই টপিকগুলো তোমাদেরকে আমরা পড়াবো। নেক্সট দেখো অঙ্কের এই সিলেবাসগুলো আমরা কভার করাবো, ঠিক আছে? এবং রিজনিংয়েরও কিন্তু আমরা এই চ্যাপ্টারগুলো কভার করাবো। ক্লিয়ার? তো এই সমস্ত সিলেবাস কিন্তু তোমরা আমাদের এখানে কভার হয়ে যাবে ওই টাকার মধ্যেই। প্র্যাকটিস সেট পাবে, ফুল প্র্যাকটিস সেট পাবে, সমস্ত কিছু পেয়ে যাচ্ছ কিন্তু ওর মধ্যে, এবং আমাদের নিজস্ব স্টাডি মেটেরিয়ালও পেয়ে যাবে পিডিএফ আকারে। ক্লিয়ার? এই সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একটা ব্যাচের মধ্যেই। কিছু আমাদের নোটসের ডেমো দেখে নিতে পারো তোমরা, ঠিক আছে? জীবন বিজ্ঞানের নোটস, এটা সেল ডিভিশন থেকে, সেলের স্ট্রাকচার রয়েছে এখানেতে, ঠিক আছে? নোটসের ডেমো নোটস তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখে রাখো। তারপর নাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো, যে কোনো তোমাদের কোয়ারিজ যাই থাকুক না কেন সমস্তটা তোমাদেরকে আমি বলে দেবো, ঠিক আছে? এটা হলো তোমাদের ফিজিক্যাল সায়েন্সের নোট, দেখো সাউন্ড থেকে রয়েছে, এটা দেখো এবার আলোক থেকে রয়েছে, ঠিক আছে? আলোর সাধারণ ধর্ম, আলোর প্রতিফলন, সমস্ত চ্যাপ্টারের নোট কিন্তু এরকমভাবে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে, ঠিক আছে? রক্ত, ঠিক আছে, হার্ট দেখো, অণুপরমাণু দেখো, ঠিক আছে? সমস্ত চ্যাপ্টারের নোট কিন্তু তোমরা আমাদের প্রোভাইড করা হবে আমাদের তরফ থেকে, ঠিক আছে? এবার দেখো বিগত বছরে কিছু আমাদের কাছে যেসব স্টুডেন্টরা সাকসেস পেয়েছে তাদের কিছু ছবি এখানে দেওয়া রয়েছে, দেখে নিতে পারো, প্রত্যেকে একটু পজ করে দেখে নিতে পারো, ঠিক আছে? তো এই সমস্ত বিষয়গুলো তোমার সাথে শেয়ার করার ছিল। তো আজকের সেশনটা আশা করি তোমাদের জন্য অনেকটা কিন্তু হেল্পফুল হবে, কারণ এই মুহূর্তে তোমরা অনেকেই কনফিউশনে রয়েছো যে কোনটাকে বেছে নেব। তো তোমাদের জন্য এই সেশনটা নিয়ে আসা, যাতে করে তোমাদের এই কনফিউশনটা দূর হয় এবং তোমরা সঠিক ডিসিশন নিতে পারো, ঠিক আছে? তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।